আমার ভাই চলে আসছে, যে শালাবাবু, আমার না আমার ভাইয়ের সবচেয়ে জনপ্রিয় যে রাস্তাটা, ফাইভ স্টার মতো আর কি, গ্র্যান্ড সুলতানের কফি, ওই যে পাহাড়ের উপরে, এই যে পাহাড়ের উপরে সার্ভিস করতেছে মিঠু।
খুব ব্যস্ত আছি, ঠিক আছে। দারুণ পরিবেশ, দারুণ, একদম পাহাড়ি পরিবেশ।
এই হচ্ছে তার প্রমাণ, স্মৃতি একটা রেখে গেছে একটা সাইনবোর্ডে। বছর আসছি আর আমরা যদি বানরের দেখা না পাই, বানরের সাথে সাক্ষাৎ না হয়। বারবিকিউয়ের কাজ চলতেছে, বারবিকিউ রেডি হচ্ছে। দেখেন কি পরিমাণ ঠান্ডা।
দিলাও কিংবা আমরা নর্মাল এটি তো আমরা জিনিস অর্ডার দিলা দিলা নিলা।
প্রায় পনেরো কিলোমিটারের মতো।
Hello everybody, this is Raju Chowdhury, welcome to my channel. So আজকে সুনামগঞ্জ থেকে আমার এক ভাই আসতেছে বন্ধুবান্ধব নিয়ে, তো তার জন্য অপেক্ষা করতেছি, মেবি আর পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে। সো আমি থানার সামনে থাকার জন্য বলছি। সো আমি এখানে একটু ওয়েট করব, এইখানে ওয়েট করি। ওই যে আমার ভাই চলে আসছে,
হাই দাও, হাই দাও ক্যামেরাতে।
এই যে শালাবাবু, আমার না আমার ভাইয়ের, ঠিক আছে, ওকে। রুচি গাড়ি দে
আপনারা ডাকতেছে মামনি।
কে। সো এই হচ্ছে শ্রীমঙ্গলে সৌন্দর্যের সবচেয়ে জনপ্রিয় যে রাস্তাটা, এই রাস্তা। সো এখন আমরা মূলত চলে যাব আমাদের যে রিসোর্ট, যে গন্তব্যস্থান, এটা হচ্ছে শান্তিবাড়ি রিসোর্ট। তো শান্তিবাড়ি রিসোর্টটা পড়ছে গ্র্যান্ড সুলতান থেকে হাতের ডান দিকের যে রাস্তাটা গেছে, মূলত রাধানগর এলাকায়। সো চলুন আগে যাওয়া যায়। প্যারাগন হচ্ছে ফাইভ স্টার মতো আর কি, গ্র্যান্ড সুলতানের কফি, ওই যে এই পুরোটাই হচ্ছে রাধানগর। হুম, আর রাধানগরটা হচ্ছে মেইন তো তোর এটা রিসোর্ট পড়লি।
সো অবশেষে আমরা কটেজে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে, এই যে পাহাড়ের উপরে এই সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের একদম সর্বোচ্চ উপরে উঠছি। এখানে আমাদের রুম আছে, আর পাহাড়ের নিচে আছে এই একটা আছে, ওই একটা আছে, আর ওইদিকে একটা আছে জঙ্গল কটেজ। সো জঙ্গল কটেজটা অনেক সুন্দর। সো খুব ইচ্ছা হচ্ছে আসলে জঙ্গল কটেজটা, খুবই ইচ্ছা হচ্ছে জঙ্গল কটেজটাতে থাকার জন্য। সো এখনও ডিসিশন নেই নেই কি করব। সো দেখা যাক কী হয়। এখন কি আমরা লাঞ্চ করব, লাঞ্চের পরে হয়তো একটু ভ্রমণের ইচ্ছা আছে, তো লাউয়াছড়া অথবা বিটিআরআই যতটুকু সময় পাওয়া যায়, তারপর আমরা রাত্রি যাপন করব এখানে। সো আমরা রুম থেকে ফ্রেশ হয়ে এসে সবাই লাঞ্চের জন্য ব্যস্ত। এই যে
খাওয়া দাওয়ায় ব্যস্ত, খুব ব্যস্ত আছি, খাওয়া দাওয়ায় খুব ব্যস্ত আছি।
এই যে সার্ভিস করতেছে মিটু।
ঠিক আছে, দারুণ পরিবেশ, দারুণ, একদম পাহাড়ি পরিবেশ।
লবণটা লাগবে
এ শাক দেওয়া করে বাকি আছে দেখি রাজু প্লেট।
ম্যাডাম সিম ভর্তা
এই যে এখানে একাদশীর পাবলিকও আছে, রাখাইতেছে একাদশী ডমিনেট।
দেবো।
এই হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান। অবশেষে আমরা লাউয়াছড়া অভয়ারণ্যে ঢুকছি। জাস্ট চারটে ত্রিশ, যদিও আজকে লাস্ট টাইম, মানে তাদের এখানে চারটে ত্রিশ। সো আমরা লাউয়াছড়া অভয়ারণ্যে ঢুকছি, যে আমি আর জামাই আছি। সো এখন আমরা আপনাদেরকে নিয়ে যাব মেইন স্পট, যেটা রেল লাইন, যেখানে হলিউডের একটা ছবির শুটিং হয়েছিল, অ্যারাউন্ড the কী জানি নামটা আমি ভুলে গেছি। আর হচ্ছে হুমায়ুন আহমেদের আমার আছে জল, এই ছবিটার শুটিং হয়েছিল। আর এখানে দেখার আছে অনেক কিছু। আর এইখানে এই যে এই রেল লাইনে হচ্ছে মানে অস্কার জয়ী হলিউড যে হয়েছিল around the world in eighty days, পরিচালক হচ্ছে মাইকেল টুয়েট। এই হচ্ছে তার প্রমাণ, স্মৃতি একটা রেখে গেছে একটা সাইনবোর্ডে। আর এই লাইনটাতে এখানেই হয়েছিল।
আর এই যে এখানে একটা ব্যাঙের ছাতা, অনেক সুন্দর। সো শুধু হলিউড না, এখানে একটা টালিউড ছবিও শুটিং হয়েছিল। হুমায়ুন আহমেদের এই যে আমার চোখ আছে জল, এই ছবিটার শুটিংও এখানে হয়েছিল। আর এই হচ্ছে শ্রীমঙ্গলের সবচেয়ে অসাধারণ একটি রেল লাইন, অসাধারণ, একদম স্ট্রেইট। এই সুন্দর রেল লাইনটা দেখার জন্য এই যে লাউয়াছড়ার যে গহীন অভয়ারণ্য, একটা ঠান্ডা ঠান্ডা ফিল অনুভব করার জন্যই পর্যটকরা শ্রীমঙ্গলের লাউয়াছড়া আসে। আর এই যে দেখেন কত সুন্দর, একদম স্ট্রেইট। আশা করি কিছুক্ষণ পর হয়তো ট্রেন আসবে। আমার সাথে যারা আসছিল তারা সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত আছে। লাউয়াছড়া ভ্রমণের পরে এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর সবচেয়ে মেইন যেটা হচ্ছে লাউয়াছড়া আসছি আর আমরা যদি বানরের দেখা না পাই, বানরের সাথে সাক্ষাৎ না হয়, তাহলে কি হবে? ইয়েস ইয়েস, হ্যালো, যাও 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 যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাসায় যাও।
দুষ্ট তিনবার
তারা বাসায় চলে যাচ্ছে। এই যে ওরে বাপ, অনেকগুলো অনেকগুলো এখানে বানরের কারখানা। হ্যালো, বাপরে, মানে
ইয়ে তো ফলের গাছ মনে হয় আছে, ওইটা লাগে বানরগুলা ইজিলি বাচ্চা থাকে।
এদিকে আমার ভয় দেখায় রে। সো রীতিমতো আমার একটা ভয়ে দেখাই দিছে বানরে। আর ভয় লাগে আসলে, জীবজন্তু তো। আর এই যে অনেক প্রাচীন গাছ এগুলা, ও সে অবশ্য অসুস্থ মনে হইতেছে, একটা পা তার প্রবলেম আছে। আর এই হচ্ছে সবচেয়ে প্রাচীনতম গাছ, দেখেন। সো আজকের মতো এখানেই ঘোরাঘুরির কাজ শেষ। তো এখন চলে যাব আমরা এখন আবার রিসোর্টে। রিসোর্টে গিয়ে একটা আড্ডা হবে, আর সেই পর্যন্ত আমার সাথে থাকুন।
টুকরি আছে আবার। টুকরি কেন?
সো এভরিবডি, আমরা একটু লাউয়াছড়া এবং ওই যে বধ্যভূমিতে ঘুরে এসে আমরা এখন চলে আসছি রিসোর্টে। তো রিসোর্টের মধ্যে এই একটা রুম, আমি আমার এই যে রুমটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে শুরুতেই রুচি আছে আমাদের সাথে, এই যে অনেক সুন্দর,
চলেন আমরা ওদেরকে ডেকে আনি।
অনেক সুন্দর। এই পাশে একটা বারান্দা আছে, ছোট বারান্দা, ও অসাধারণ। এটা হচ্ছে বারান্দার সাথে একটা দোলনা আছে, একটা বেঞ্চি আছে। আর এখান থেকে ওই পাশের ভিউটা পুরো দেখা যায়। আর অপর দিকে আরেকটা বারান্দা আছে,
বাথরুমটা যে এত সুন্দর, এটা তো কেউ দেখে।
এই যে দেখুন অসাধারণ। মানে ভোরবেলা যদি কেউ ব্লগ করতে চায় অথবা মানে ভোরের ফিল নিতে চায়, তাহলে বৃষ্টির দিনে এখানে মেঘ থাকবে, মেঘ ভাসতেও পারে অথবা বৃষ্টি থাকতে পারে, মুষলধারে বৃষ্টির ফিল নিতে পারে। অথবা এই যে উইন্টার সিজনে যারা ভোরবেলা এই বারান্দাতে এসে বসবে, এই যে কুয়াশার একটা ফিল নিতে পারবে। আসলে সব কিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। আর এই এই আমি যে রুমটাতে আছি, এই রুমটার নাম হচ্ছে জঙ্গল কটেজ। অনেক সুন্দর। আসলে এত সুন্দর একটা রুম পাওয়ার জন্য এটার পিছনের ধন্যবাদের অধিকারী হচ্ছেন ইউসুফ ভাই। তো ইউসুফ ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। সো পরিশেষে আমাদের যে বারবিকিউয়ের কাজ চলতেছে, বারবিকিউ রেডি হচ্ছে। আমাদের এই যে ভাই, এই যে অনেক সুন্দরভাবে লাইটিং টাইটিং করে সাজানো গোছানো একটি রিসোর্ট। এটা হচ্ছে শান্তিবাড়ি রিসোর্ট। সো রাতের বেলা ক্যামেরায় কীভাবে আসে আসলে আমি বুঝতেছি না, তবুও ক্যামেরায় ধারণ করার চেষ্টা করতেছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। চলুন দেখা যাক। একদম গ্রামের মেটো রাস্তা, তার সাথে লাইটিং করা।
আর এই যে এক পাশে কুয়াশাচ্ছন্ন রাত, যার কারণে দেখা যাচ্ছে না, আর ব্যাডমিন্টন খেলা হচ্ছে। আর পাহাড়ের উপরের যে দূরে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আমাদের রুম, আর বাম দিকে হচ্ছে জঙ্গল কটেজ, যেটাতে আমি আছি। অসাধারণ একটি পরিবেশ, অসাধারণ। এটা হচ্ছে শান্তিবাড়ি ইকো রিসোর্টের মেইন ফটক। এই হচ্ছে মেইন ফটক। দেখেন কি পরিমাণ ঠান্ডা, মানে দম কুয়াশা পড়তেছে। আর টেম্পারেচার মেবি দশ এগারো হবে, হয়তো শেষ রাত্রে আরও নিচে নেমে যাবে, আট অথবা নয় থাকবে। আর এই হচ্ছে মেইন ফটক। এই এত সুন্দর লাইটিং এবং এত সুন্দর মেটু পথ ধরেই আমাকে মেইন রিসোর্টে যেতে হবে, আমাদের মূল কটেজে। ওই যে আমার জামাই,
তবে আমার একটা ইয়ে জানাস নাকি, মানে এক জায়গা কোনো গেলে একবার গেলে সেকেন্ড টাইম আর কোনো রকমের ইচ্ছা করে না, মানে এটা টানেই না।
জামাই অনেক ক্ষুধার্ত, জামাই অবশ্য ঠান্ডা খাওয়াই আনছি।
শ্রীমঙ্গল কতবার আইস না,
যদিও আমরা গেছিলাম একটা বিশেষ একটা পার্সোনাল কাজে, নাকি জামাই?
একটা মিশন মিশন মিশন
একটা মিশনও গেছিলাম গা।
মিশন হেক্সা
আর মিশন থেকে আইতে আইতে আমরা একটু লেট হয়ে গেছে, যদিও বাইরের একটু কষ্ট হয়েছে, একটু সময় লস করছি। বারবিকিউয়ের মেইন যে ভিডিওটা আমি করতে পারছি না, আর এখন লাস্ট সময়ে খাওয়ার সময় করতেছে আর কি।
দারুণ হয়েছে আসলে, খুবই সুস্বাদু খাবারটা, খুবই সুস্বাদু।
মিটু
শান্তিবাড়ি ইকো রিসোর্ট আমাদের ডিনার, মানে ডিনার ইয়েটা মেনুটা দেখাও একটু, খুবই সুস্বাদু।
অসাধারণ না বারবিকিউ, এবং দুপুরের যে আমরা ইয়ে লাঞ্চ করছি, লাঞ্চটাও কিন্তু অসাধারণ।
হ্যাঁ ভালো লাগতেছে আসলে। হুম হ্যাঁ হ্যাঁ লাঞ্চটা ইয়ে ছিল মানে একদম ঘরোয়া খাবারের মতো, তৈলাক্ত না, ঘরোয়া খাবারের মতো, খুব ভালো লাগছে।
বাদিয়া কেমন?
ঠিক আছে সব।
সুমন,
হ্যাঁ, খুব টেস্ট হয়েছে, খুব
এমএলএ বলো।
টিটু, টিটু কিতা মন্তব্য?
ভালো হয়েছে।
ওকে জামাই, তুমি তো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
আমাদের জন্য গিফট নাকি? জামাই পুরো বাটি খালি তাই খাইয়া দেখাই।
এটা খুব ভালো হয়েছে।
চলে চলে
বিরিয়ানি দিলাও কিংবা আমরা কিতা দিলাও, চাউমিন দিলাও, দেখো এই এই যে আমরা নর্মাল এটি তো আমরা লাগি হাইয়েস্ট পর্যায়ে না নি, দেখো এইটাও এটা কোনো কিছু নেই, এইরকম উপরে এইরকম জিনিস অর্ডার দিলা দিলানি লাগবো,
থেকে বাক্কা বাক্কা দূর থেকে প্রায় পনেরো কিলোমিটারের মতো জায়গা গিয়া
সো এখন বাজে প্রায় বারোটা প্লাস।
যেটা যেটা মধ্যে শামুক ঝিনুক ঝিনুক এইটা অর্ডার
আমরা ডিনার টিনার শেষ করে একটু ঘোরাঘুরি করলাম।
আয় আয়
দিলে।
ঘোরাঘুরি করার পরে এখন আমরা রাত্রিকালীন একটা আড্ডায় বসছি।
আয় আয়, কালকে রাত্রে দেখা হইব। কালকে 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 রাত্রে পৌঁছাই।
সো আড্ডার মধ্যে এই যে সুমন সরকার আছে,
ওকে ওকে।
আমার জামাই আছে রয়েল, পুত্র আছে টিটু। গল্প করো, গল্প তোমরা থামাইছো কেন?
না, আমরা আমরা যে গল্প এটা লিক আউট হইলে আমরা বেশি ইস্যু।
তুমি গল্প যদি থামাইলে তো তোর বাতিজা আছে, বাতিজা ঠান্ডা বেশি লাগছে?
খুব বাতিজার
হ্যাঁ বেশি
খুব বেশি।
পিছন দিয়ে টানতেছে ঠান্ডায়,
লাগছে না? বাতিজার খুব বেশি ঠান্ডা লাগছে আসলে, এখানে ঠান্ডা খুব বেশি।
এখানে ইয়ে আছে না
প্রচুর ঠান্ডা,
টেম্পারেচার মাপলে আসলে দেখা যাবে যে প্রায় দশের মতো।
প্রচুর ঠান্ডা, দেখিলাই
দেখছেন
হুমায়ুন আমাদের একটা নাটকের মধ্যে না নেই এরকম ইয়েতে
প্রচুর ঠান্ডা। তবে খুব ভালো লাগতেছে, মানে যদিও ঠান্ডার
খুব ভালো লাগছে না?
ডায়লগ উইলগ শিখাই দিকে দেয় সবকিছু ওকে হয়ে যায়, ওকে যে সময় ক্যামেরার সামনে না কিছু করে যে মনে করে থাকে
মাঝে তারপরে প্রচুর ভালো লাগতেছে, ভালো লাগার একটা জায়গা আর কি। মানে এদিকে একটু ধর রাজু, সেটা একটু দেখা, মানে আমরা কত উপরে আছি, মানে এটা
এই যে অনেক উপরে, প্রায় পাঁচতলার উপরে।
হুম
উপর থেকে না নি নিচে ঠান্ডা বেশি।
হ্যাঁ
তুমি এটা এখন কিতা করে না অবশ্য সিঁড়িটার নাম তো একটু কিতা হইব ফিল হইব দেখবা, উপর থেকে নিচে ঠান্ডা বেশি। এখানে দেখো কুয়াশা, এখানে দেখো কুয়াশা টুয়াশা কিছু নাই,
না যে বই রইলাম, যে খোলা ইয়ে নিচে বই রয়েছি।
কুয়াশা নাই।
হুম
নিচে দেখো কুয়াশা ভরা, ওই দেখো দেখা যায় না।
তারপরে বলা হয় যে আজকে বারো পর্যন্ত নামবো
হুম ভালো, একবার একটু বেশি
সর্বনিম্ন, কিন্তু গত গতকালকে এবং পরশুদিন আরও বেশি আছেন, দশ এগারো আছে।
টেম্পারেচার কম আছে না আর কি।
হুম
হুম
কালকে যখন আসছি কালকে যখন আসছি আমি তোর ভিডিও কল দিছি না,
হুম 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 ও এসব দেখলাম কি কুয়াশা,
এই সময় প্রচুর কুয়াশা আছেন।
সাংঘাতিক কুয়াশা।
গতকালকেই টেম্পারেচার ছিল প্রায় এগারো।
আগামীকালকে থেকে একটু বাড়ি যাব ঠান্ডা। তা আটও সাত হাজার ঢুকি, সমস্যা নাই, আমরা যাই।
সাধারণ মানে নর্মালি যে এই এলাকার মানুষ না নি হিটার ছাড়া
ঠিক আছে, শীতের মধ্যে।
না আমরা আরেকবার লেমন গার্ডেনে যাইছিলাম, ওই সময় মার্চ আসিন, ঠিক আছে, মার্চ মাস, মানে আয় গরম গরম টাইম।
আমরা গরমে প্রায় গরম গরম টাইম।
আর এবার আইলাম একবারে শীত, এই ওয়েট করেন না কেন।
এটা লাগে ওটা দুবাই স্নান করা লাগছে,
আর এবার আইসি একবারে শীত শীত টাইম।
দুবাই স্নান করা গেছে।
হয় হয় আমরা সুইমিং পুলও ইয়ে করলাম, নামলাম, ভালো লাগতেছে।
একটা সুরত লাফালি। বাবু মরে শীতের ভাতে।